হ্যালো বন্ধুরা, গীতা ট্যারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে, আপনাকে কাঁদিয়ে এখন নিজে ভয়ঙ্কর কষ্ট, শাস্তি এবং কর্মা ভুগছেন, বা আপনাকে কাঁদিয়ে ভয়ঙ্কর শাস্তি, কষ্ট, কর্মাতে কিন্তু ভুগছেন উনি। তো দেখুন কি আসে, দেখি চলুন। যার পার্টনারের জন্য যে যে কাঁদছেন, হয়তো তাদের জন্যই ইউনিভার্স এটা গাইড করছেন বা দিচ্ছেন, জানাতে চেয়েছেন কিছু, দেখা যাক কি আসছে। তো আপনাকে কাঁদিয়ে তিনি কষ্ট পাচ্ছেন, শাস্তি পাচ্ছেন, কর্মা পাচ্ছেন। আপনারা যাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলেন কিন্তু সেখানে অবহেলা ছাড়া আর কিছুই পাননি, তাদের কি কর্মা পাবেন না? তারা নিশ্চয়ই কর্মা পাবেন, শাস্তি পাবেন। কি কি জাস্টিস আপনাদের আসবে, কি আসতে চলেছে সেটাই কিন্তু এখন দেখব যে কি আসতে চাইছে, কি বলতে চাইছেন ইউনিভার্স। যে কর্মা করেছেন, যে কাঁদিয়েছেন আপনাকে, তাহলে সে তো কর্মা, কি কি কর্মা পাচ্ছেন এবং কি কষ্ট পাচ্ছেন, কি শাস্তি পাচ্ছেন। Page of Cups, Star card of Pentacle, the Magician. আপনারা না সামনের মানুষটাকে উজাড় করে ভালোবেসেছিলেন, নিজের সমস্তটুকু দিয়ে আপনি ভালোবেসেছিলেন। হয়তো আপনার অন্তর্মন জানতো যে তিনি আপনাকে কষ্ট দিচ্ছেন, কিন্তু তবুও তাকে ভালোবেসে গেছেন। সামনের মানুষটা কিন্তু নিঃস্বার্থ ছিলেন না বেশি আপনার মতো, কিন্তু আপনার যে এত ইমোশন তার প্রতি ছিল, কিন্তু তিনি সেটা বুঝতে চাননি বা দেখেননি ফিরে। কারণ কারণ কি, এখানে থার্ড পার্টি ছিল।
তো এখানে আপনি কিন্তু এই জায়গা থেকে বেরিয়ে গিয়ে একদিকে কিন্তু আপনি ভালো হয়েছে, আপনার জীবনটা কিন্তু ভালো হয়েছে। কারণ দেখুন, আপনি কিন্তু একটা নিজের গ্রোথের দিকে কিন্তু আপনার যে যে কর্মই করুন সেখানে কিন্তু আপনার গ্রোথ হচ্ছে। আর আপনার যে ব্যক্তি আপনাকে যে হারিয়েছেন, আপনাকে হারিয়ে কিন্তু তিনি দুর্ভাগ্যকে ডেকে নিয়ে এসেছেন। কারণ দেখুন, ইউনিভার্স এমন কিছু কিছু সময় কিছু দিতে চান, সেটা যদি আমরা না নিতে পারি, তখন যদি আমরা সেটাকে আহ না বুঝতে পারি, তাহলে কিন্তু সেটাকে আমরা হারিয়ে ফেলি। এটা ঈশ্বর একটা মূল্য আমরা বুঝলাম না, অবহেলা করলাম করে ধরুন কেউ ধরুন একটা ভালোবাসতে আমাদেরকে, তাকে তাকে প্রাপ্য সম্মান দিচ্ছি না, দেখা গেল তাদেরকে উম ঈশ্বরের যে আশীর্বাদ এটা এটা আমরা মানি না, তখন মনে করি তার স্বার্থের জন্য হয়তো সে এসছে আমাকে ভালোবাসতে। এটাই হয়েছে আপনার ক্ষেত্রে। আপনি প্রচুর প্রায়োরিটি দিয়েছেন তাকে, প্রচুর ভালোবেসেছেন, ইমোশন প্রচুর আপনার ওনার প্রতি। এখানে আপনাকে অবহেলা করে যখন উনি অন্যের কাছে গেছেন, তখন থেকেই ওনার কার্মা শুরু হয়ে গেছে, তার ব্যাড কর্মা কিন্তু শুরু হয়ে গেছে। ওই ব্যক্তির ব্যক্তির জীবনে আপনি ছিলেন একটা বলতে পারা যায় লক্ষ্মী। হুম, যে প্রেম, যে ঐশ্বর্য আপনি দান করছিলেন, আপনি নিজেও জানেন না আর উনিও জানেন না। উনি যেখানে হয়তো দেখা যাচ্ছে অল্প পরিশ্রম করেও ভালো ছিলেন, যেটুকু অর্থ উপার্জন করছিলেন ভালো ছিলেন, কিন্তু এখন প্রচুর পরিশ্রম করেও কিন্তু উনি সেই অর্থ জায়গাটা তো পাচ্ছেনই না, এবং যেখানে গেছিলেন সেখানে ভালোবাসার জন্য সেই ভালোবাসাটা কিন্তু পাননি। এখন তার অ্যাবান্ডান্স বলুন, তার অর্থ সমৃদ্ধির যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আটকে গেছে। সেই জায়গাটা কিন্তু অলরেডি তার প্রতিবন্ধকতা শুরু হয়ে গেছে। লস, হ্যাঁ, কেউ বিট্রে করা, অর্থ ক্ষতি, চুরি বা ধোকা, এই জিনিসগুলো কিন্তু হয়েছে। দেখুন, নারীরা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, নারীরা কিন্তু যদি কাউকে ভালোবাসেন, তারা কিন্তু নারীদের কিন্তু লক্ষ্মী রূপে দেখা উচিত, কারণ একটা স্ত্রী লক্ষ্মী তার মধ্যে থাকে। এই স্ত্রীলক্ষ্মীকে যদি কেউ অবহেলা করেন, তো পায়ে ঠেলেন, তার জীবনে তো ব্যাড লাক আসবেই। দেখুন, আপনি ছিলেন একটা টুইন ফিল্ম সম্পর্ক, আপনার সাথে ছিল যে সম্পর্কটা সেটা একটা ইউনিভার্সাল সম্পর্ক। আপনি একটা ছিলেন তার জীবনের লাকি বা লক্ষ্মী, তিনি বুঝতে পারেননি। বুঝতে না পেরে দেখুন যেখানে গিয়ে পড়েছেন, সেখানে দেখুন তার পরিস্থিতিটা কি। উনি যদি কোনো একটা ধরুন পার্মানেন্ট এমন একটা কাজ করেন যে ফিনান্সিয়াল কোনো লস হবে না, এরকম ধরনের। এখানেও কিন্তু দেখা যাবে ওনার কলিগরা, হ্যাঁ, দেখা যাচ্ছে ওনাকে সহযোগিতা করলো না, বা কিছু থেকেও মনে হচ্ছে নেই, অভাব, মিস করা যে জিনিসটা, এটা কিন্তু আপনি কিন্তু ছিলেন একটা ডিভাইন কাউন্টার পার্ট ওনার জীবনে, উনি ছিলেন, আপনি ছিলেন একটা স্ত্রী লক্ষ্মী, সেটা উনি এখন বুঝতে পারছেন, আগে বুঝতে পারেননি, তখন কিন্তু বোঝেননি, আপনাকে পাত্তা দেননি, আপনাকে অবহেলা করেছেন। এবার উনি যে অবহেলা করে আপনাকে হারিয়েছেন, তার জন্য কিন্তু তার কর্মা, শাস্তি সবটাই পাচ্ছেন। এখন ধাক্কা খেতে খেতে এখন কিন্তু প্রচন্ড ইমোশন হয়ে রয়েছে আপনার প্রতি। এখন কিন্তু আপনাকে কিছু একটা অফার করার চিন্তা ভাবনা করছেন, যে কারণ ভয়ঙ্কর কষ্ট উনি কিন্তু পেয়ে পাচ্ছেন এবং কার্মা পাচ্ছেন, শাস্তি ভুগছেন। এখানে এই সম্পর্কটা কিন্তু একটা ইউনিভার্সের সম্পর্ক। উনি মনে মনে কিন্তু মানসিকভাবে উনি স্টাক হয়ে রয়েছেন, সব দিক যেন ওনার মানে সেইভাবে এগোচ্ছিল না আপনার সাথে নো কন্ট্যাক্ট হওয়ার পরে। এমন একটা এই সার্কেলটাকে যাতে ঘুরে যায়, যাতে চেঞ্জ হয়, তার জন্য কিন্তু উনি আপ্রাণ চেষ্টা করছেন। উনি পাওয়ার পজিশনে আসতে চাইছেন। উনি যে ইনম্যাচুরিটির মতো কাজটা করেছিলেন, এখন তার জন্য যে কার্মা উনি পাচ্ছেন, ভুগছেন বা শাস্তি পাচ্ছেন, হতে পারে এমন কোনো ব্যক্তি এখানে দেখা যাচ্ছে আপনার সাথে আহ অনলাইনে কিন্তু আপনার পরিচয় হতে পারে, বা ফেসবুক, যে কোনো অনলাইন, যে কোনো ভাবেই আপনার সাথে যোগাযোগ হয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন এবং সব যা যা কিছু উনি হারিয়েছেন সেগুলো আবার ফিরে পাওয়ার জন্য কিন্তু উনি চেষ্টা করছেন, কারণ উনি প্রচুর লস করেছেন। হ্যাঁ, তো প্রার্থনা করব ইউনিভার্সের কাছে এটাই যে ওনার সুবুদ্ধি দিন। কারণ দেখুন, আপনি কিন্তু স্টারের মতো, আপনি একটা প্রচন্ড কিন্তু একটা হিল হয়ে গেছেন, আপনি খুব ভালো পজিশনে রয়েছেন, একটা ম্যাজিশিয়ানের জায়গায় রয়েছেন। আপনার ফাইন্যান্সিয়াল জায়গাটা কিন্তু দারুণ জায়গায় আসছে, আপনি কিন্তু খুব ভালো পজিশনে আসছেন, রাজার পজিশন বা রানীর পজিশনে। এখন নিজের উপরে কাজ করতে শিখেছেন, নিজেরকে ভালোবাসতে শিখেছেন, নিজের দিকে অর্থনৈতিকভাবে উন্নতি করছেন, আপনি একটা ম্যাজিশিয়ানের জায়গায় রয়েছেন। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে উনি যেটা করেছেন তার কার্মা উনি ভোগ করছেন। দেখুন ডেভিল কার্ড এসছে, ডেভিল কার্ড আসা মানে আপনি কিন্তু ওনাকে এখনো সেইভাবেই ভালোবাসেন। আপনি নিজের ওনাকে এত প্রায়োরিটি দিয়েছেন, এত ভালোবেসেছেন, হয়তো অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন, নিজে সবকিছু দিয়ে ওনাকে ভালোবেসেছিলেন, কিন্তু সেই ভালোবাসাটা কিন্তু আপনি পাননি, আপনি একতরফা করে গেছেন। এবার ওনার দিকে উনি যেটা করেছেন, দেখুন মুখোশ পরে আপনার সাথে একটা অভিনয় করেছিলেন, সেই জায়গাটা কিন্তু উনি এখন অন্য কোনো একটা ব্যক্তির সাথে আপনার সাথে দেখা যাচ্ছে উনি আপনাকে অবহেলা করে অন্য একজনকে বেছে নিয়েছেন। সেই বেছে নেওয়াতে দেখুন কোন ব্যক্তিকে বেছেছেন, সেই ব্যক্তি ব্যক্তির কাছে কিন্তু উনি রিজেক্ট হয়েছেন। উনি কিন্তু আপনাকে যে অবহেলাটা করেছিলেন সেখানে কিন্তু সবকিছু নিয়ে উনি কিন্তু রিজেক্ট করে দিয়েছেন, সেখানে কিন্তু উনি আঘাত পেয়েছেন। এখন উনি চাইছেন, ওনাকে স্পেল করে রেখে দিয়েছিলেন। এবার এখন কিন্তু আপনি যে ইমোশনালি সবকিছু দিয়ে ওনাকে ভালোবেসেছেন না, না চাইতে পেয়ে গেছে, যার জন্য না ওনা উনি আপনাকে আপনার বোকামি বলে মনে করেছেন যে ভীষণ বোকা, ভীষণ ইমোশনাল আপনি, আপনার মধ্যে সেরকম কোনো পার্সোনালিটি নেই, এরকম একটা চিন্তা ভাবনা করেছিলেন। হ্যাঁ, কিন্তু আপনি এতটাই ওনার প্রতি প্যাশন ছিলেন, ভালোবাসতেন যে আপনি সেখানে নিজেকে হয়তো উজাড় করে ভালোবেসেছিলেন। আপনি তার জন্য আপনাকে কিন্তু বোকা ভেবেছিলেন উনি। তো এখানে দেখা যাচ্ছে এখন কে বোকা কে চালাক এটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এখানে আপনি আছেন এখন ম্যাজিশিয়ানের জায়গায়। কারণ এখানে যে সম্পর্কটা আপনাদের ছিল একটা টুইন ফ্লেম সম্পর্ক, একটা ইউনিভার্সাল সম্পর্ক, এই সম্পর্ক থেকে উনি বেরিয়ে গেছে যথারীতি আপনাকে যে কষ্টটা দিয়েছেন তার জন্য কিন্তু আপনারও নিজের মনে হয়েছে যে আমি কতটা বোকা, আমি কতটা ভুল করলাম, কেন এগোলাম, কেন ভালোবাসলাম। দেখুন, কোনো মানুষ যদি না চাইতে অনেক কিছু পেয়ে যায় না, তখন তার মূল্যটা বুঝতে পারেন না। আর যে না চাইতে সবকিছু পেয়ে যাবে, এই করে কি হয়েছে বলুন তো, তার প্রচুর ব্যাড কার্মিক তৈরি হয়েছে, ব্যাড কর্মা তৈরি হয়েছে। এই কর্মাগুলোকে, এই কর্মাগুলো তৈরি করেছেন উনি, এর জন্য তাকে কিন্তু এই কর্মাগুলো ব্যালেন্স করতে হবে। কারণ দেখুন, কোনো কিছুই খালি হাতে নিতে নেই, কোনো কিছুই আহ ফ্রিতে কারোর কোনো কিছু খেতেও নেই। যেমন ফ্রি কিছু পাওয়ার জন্য আপনি কোনো মন্দিরেও ধরুন যদি কিছু খান, সেখানে কিছু পয়সা দিয়ে খাবেন। রাস্তাঘাটেও যদি কোনো প্রসাদ কোনো কিছু দেয় কেউ, সেখানে দেখা যাবে অনেকে খেয়ে থাকেন, সেখানেও কিছু পয়সা দিয়ে তবেই কিন্তু সে দু টাকা দিন, পাঁচ টাকা দিন, দশ টাকা দিন দিয়ে তবেই কিন্তু খাওয়াবেন। কারণ যে খাওয়াচ্ছেন সে কিন্তু তার কর্মা ব্যালেন্স করার জন্য সে খাওয়াচ্ছেন এবং তার ভালো কর্মা তৈরি হচ্ছে, আর আপনি খাচ্ছেন মানে আপনি ব্যাড কর্মা কিন্তু কার্মিক ডেট কিন্তু বাড়ছে। এই জায়গাটা কিন্তু আপনারা মনে রাখবেন, মনে রেখে ফ্রি পেলেই খাবেন এটা কিন্তু করবেন না, কখনো করবেন না। তাতে উনি এখন লোন ভীষণ নিজেকে মানে ওনার ক্ষেত্রে নিজেকে তো ভীষণ মানে লোনলি ফিল করছেনই, কারণ দেখুন উনি আপনার উপরে অন্য কোনো থার্ড পার্টিকে উনি প্রায়োরিটি দিয়েছেন, তা আপনাকে কষ্ট দিয়েছেন, ব্যাড কর্মা তৈরি করেছেন, আপনার সাথে অভিনয় করেছেন, আপনার সাথে মুখোশ পরেছিলেন, আপনাকে বুঝতে দেননি, অথচ আপনি প্রতারিত হয়েছেন, আপনি বারবার কষ্ট পেয়েছেন, তবুও তাকে বললেননি, তবুও তার কথাই হুম মনে করেছেন। এখানে মুখ ঘুরিয়ে নিয়ে উনি থার্ড পার্টির কাছে গেছেন। সেইখান থেকে দেখুন এই রিলেশনটা কিন্তু কখনো এটা ইউনিভার্সাল সম্পর্ক, ইউনিভার্সাল সম্পর্ক। এখানে হায়ার লেভেলের একটা সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক, এই সম্পর্কের যে এনার্জি এটা কিন্তু আমি পাচ্ছি। এইটা হতে পারে আপনার একটা কোনো জন্মের কোনো কার্মিক ডেট ছিল বা কাউন্টার পার্ট আপনার, সেই ঋণটা কিন্তু আপনি পরিশোধ করে দিয়েছেন, কিন্তু ওনার কিন্তু কার্মাটা বেড়ে গেছে। এবার আপনার যেটুকু কার্মা ছিল ফার্স্ট লাইফে যদি কিছু হয়, তো চোখের জল যে ফেলিয়ে ফেলেছেন আপনার, সেখানে কিন্তু চোখের জল ফেলতেই হয়, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, সবাই জানেন আপনারা যে কেউ কারোর যদি চোখের জল ফেলেন তাকে চোখের জল ফেলতেই হবে, এটা কিন্তু উম কোনোভাবেই কাটানো যাবে না। তো এখানে উনি কিন্তু বারবার জাস্টিস চাইছেন, এখানে কিন্তু জাজমেন্ট চাইছেন। কর্মাটা না ওনার একদম কারেন্টলি পেয়ে গেছেন। আপনার সাথে যে খারাপ ব্যবহার করেছেন, আপনার কাছ থেকে সবকিছু নেয়ার পরে উনি যে আপনার সাথে বাউন্ডারি তুলে দিয়েছিলেন, আপনার সাথে খারাপ ব্যবহার করেছিলেন, আপনাকে বোকা ভেবে ভেবেছিলেন, নিজেকে ভীষণ চালাক ভেবেছিলেন, সেই জায়গাটা না ইউনিভার্স সঙ্গে সঙ্গে দেখিয়ে দিয়েছেন যে হুম তবে একটা কথা বলবো এখানে, যদি ধরুন এখানে আপনারা ইউনিভার্সাল বা ডিভাইন পার্ট যদি হয়ে থাকেন, এটা বলবো ওনাকে আপনার হিল করার দরকার নেই, আপনি নিজে হিল হন, আপনি নিজে হিল হন, তাতে আপনার ভালো হবে। এবং আপনার কিন্তু অফার আসছে, যে কোনো একটা ভালো অফার উনিই আসবেন হয়তো, উনি একটা কিন্তু অফার করবেন এবং বিয়ের অফারও দিতে পারেন এবং কোনো কিছু গিফটও দিতে পারেন। আপনি কিন্তু এখন আপনার পাওয়ারে থাকবেন, আপনি এমপ্রেস রয়েছেন, আপনি এমপ্রেসের পজিশনে রয়েছেন, আপনি কিন্তু এবার আপনি তাকে চুজ করবেন কি না, এবার কিন্তু পাওয়ারটা আপনার হাতে, আপনি কি করবেন। এবার দেখুন পারিবারিক সুখ, সংসারে শান্তি, সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স আপনাকে দেবেন। আপনাকে কিন্তু আপনাকে কিন্তু এবার সেই কষ্টের থেকে আপনাকে বের করছেন। অনেক কষ্ট করেছেন আপনি, অনেক কষ্ট পেয়েছেন এই মানুষটার থেকে, সংসার থেকে, যেখান থেকে হোক, যে ফ্যামিলির মধ্যে আপনি বড় হয়েছেন সেখান থেকে প্রচুর কষ্ট পেয়েছেন। এই কষ্টটার জায়গা থেকে দেখা যাচ্ছে কিন্তু আপনাকে এবার কিন্তু রিলিজ করবেন, কারণ আপনি এখন এমপ্রেসের জায়গায় রয়েছেন। আপনি হতে পারেন কোনো যে কোনো কর্মের মধ্যে রয়েছেন, হিলার কন্ডিশন কোনো কর্মের মধ্যে রয়েছেন। এই জায়গাটা কিন্তু পাওয়ারটা আনতে আপনাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক সৎ থাকতে হয়েছে। এই সততার ফলে এই জায়গাটা আপনি পেয়েছেন। এই জায়গায় দেখা যাচ্ছে এই সম্পর্ক কিন্তু উনি আসবেন, উনি আসবেন, উনি আসবেন, কারণ উনি আসবেন এবং আপনাকে কোনো অফার করবেন, সেটা কিন্তু উনি চিন্তা করছেন। দেরি হচ্ছে কারণ ওনার কার্মা ব্যালেন্স না হলে এই ডিভাইন যে পার্ট, এই ডিভাইন পার্টে আসা যায় না। এই যে একটা ডিপ লেভেলের একটা সোল সম্পর্ক বা ধরুন টুইন ফ্লেম সম্পর্ক যদি হয়, এই সম্পর্কটা কিন্তু এত সহজে পাওয়া যায় না, এত সহজে কিন্তু হয় না। এটা প্রচুর পরীক্ষা দিতে হয়, প্রচুর কার্মা, ব্যাড কার্মা থাকলে সব রিলিজ করতে হবে। তারপরে আপনার সাথে তো খারাপ ব্যবহার করেছেন, করে আরো ব্যাড কার্মা তৈরি করেছেন, করার ফলে কি হয়েছে, এখন উনি কিন্তু কষ্ট পাচ্ছেন, শাস্তি পাচ্ছেন, কর্মা পাচ্ছেন, প্রচন্ড কষ্টের মধ্যে উনি রয়েছেন। তবে অর্থনৈতিকভাবে হয়তো সেই জায়গাটা খারাপ নেই, সেইখান থেকে বেরিয়ে উনি যে লসটা হয়েছে ওনার জীবনে, সেই লসটা কিন্তু উনি লসটা থেকে বেরিয়ে উনি সেই জায়গাটা কভার করার চেষ্টা করছেন। হুম, কিন্তু আহ কষ্ট, শাস্তি এগুলো কোথায় যাবেন, কারণ উনি তো এখন একা, ওনার এখন কেউ নেই। তাহলে উনি যে একা অবস্থার মধ্যে রয়েছেন, তাহলে সেই জায়গাটা ওনার মানসিক দিক দিয়ে অবস্থাটা ভাবুন যে উনি কিভাবে রয়েছেন। উনি মানসিক দিক দিয়ে কিন্তু পুরো মনের দিক দিয়ে একা, সিঙ্গেল। কারণ থার্ড পার্টির কাছে গেছিলেন আপনাকে অবহেলা করে, সে থার্ড পার্টির কাছে সেখানেও ওনার সাথে ঝুট ঝামেলা হয়েছে, ওনার সাথে থাকতে পারেননি বা সেরকম কোনো গন্ডগোল হয়েছে, মান সম্মান নিয়ে টানাটানি, যাই হোক কিছু হয়েছে। সেটা হওয়ার ফলে কি হয়েছে, এখন উনি ফিরতে চাইছেন আবার আপনার কাছে। এখন ইউনিভার্স ওনাকে বুঝিয়ে দিচ্ছেন যে আপনি কে, এ জায়গাটা উনি এখন বুঝতে পারছেন। তো যাই হোক বন্ধুরা, যে যেমন কর্ম করবে তাকে ফল তো ভোগ করতেই হবে, সেটা আমি বা আপনি কেউ ছাড় পাবো না ইউনিভার্সের কাছে। যে যেমন কর্ম করব সে তেমন ফল পাবোই। সে যে কাস্ট হোক, যে ধর্মের মানুষ হোক, যে জাতের মানুষ হোক, সেটা কোনো ম্যাটার করে না। তো যাই হোক, এখানে আজকের মতো রাখবো। প্রত্যেকে কিন্তু বলবো জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, এটা মাথায় রেখে মনে রেখে আপনারা দেখবেন এবং এই রিডিং যাদের সাথে মিলবে অবশ্যই জানাবেন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এইসব জিনিস ফ্রিতে দেখতে নেই, বারবার বলি, বারবার কিন্তু আপনাদেরকে বলি লাইক কমেন্টটা কিন্তু করবেন। আর নতুন বন্ধুরা যারা আসবেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, অবশ্যই এটা করা উচিত। কোনো কিছুই ফ্রিতে কোনো সময় একটা পয়সার জিনিসও কারোর থেকে ফ্রিতে নেওয়ার চেষ্টা করবেন না, তাতে ব্যাড কর্মা বাড়ে, সেটা আপনারা হয়তো জানেন না, তাই আপনারা এরকম করেন। ফ্রিতে কে রিডিং দিচ্ছে ছুটে যান সেখানে, এগুলো একদম করবেন না বন্ধুরা। এগুলো যে কত খারাপ, আমি কেন দেয়া বন্ধ করে দিয়েছি আপনারা জানেন না। আমি আমি চাই না আপনাদের ব্যাড কর্মা তৈরি হোক। আপনারা কষ্ট করে একবার রিডিং নিন, তাও ভালো, কিন্তু ফ্রিতে রিডিংটা নেবেন না। এটা করতে গিয়ে আপনাদের ব্যাড কর্মা তৈরি করবেন না, কারণ এখন মানুষ দেখুন এমনিতেই কর্মাতে কর্মাতে শেষ হয়ে যাচ্ছে, দুনিয়াটা এমন পড়ে গেছে, মানে কি বলবো, সব দিক দিয়ে মানুষের না আছে কোনো কথার দাম, না আছে কোনো ভালোবাসার দাম, না আছে কোনো কিছুর দাম, কিছুরই মূল্য নেই এখন, সবটাই হয়ে গেছে একদম। কোনো না মানুষের জীবনেরও দাম আছে বলুন, কিছু আছে? না মান সম্মানের দাম আছে, না আত্মসম্মানের দাম আছে, কিছুরই দাম নেই। তাহলে চিন্তা করে দেখুন, এই জায়গাটা যতটুকু পারবেন অন্তত ব্যাড কর্মাটা না করেন, এটাই চেষ্টা করবেন। আপনাদের কাছে অনুরোধ এটাই, এই জন্যই বলি লাইক কমেন্টটা করবেন, যার রিডিংই দেখুন না কেন, এইসব ইউনিভার্সাল ব্যাপার, এগুলোর মধ্যে দেখতে গেলে একটু লাইক কমেন্ট করতে হয়, তাতে কিন্তু আপনার ভালো ছাড়া খারাপ হবে না, বরং আরো ভালো কারমার দিকে আপনি এগোবেন। কারণ thank you universe বললে ইউনিভার্স খুশি হবেন এবং আপনার হয়তো অনেক ব্যাড কার্মা রিলিজ হবে, এটাই আমার বলার। যাই হোক, যখনই সিদ্ধান্ত নেবেন বিয়ে কিংবা রিলেশনশিপে যাওয়ার আগে একবার রিডিং করিয়ে জেনে তার সাথে আপনার ম্যাচিং আছে কিনা নিউমোরোলজিটা দেখে নেবেন। যার কাছেই রিডিং নেন নিউমোরোলজি না দেখে এগোবেন না, এটাই বলবো। তো আজকের মতো এখানেই রাখছি রিডিংটা, কাম কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। তো আজকের মতো টাটা।